হ্যাঁ,
প্রধানমন্ত্রীর কথা বলেন না কেন? যে প্রধানমন্ত্রী আমাদের আন্তরিক, প্রধানমন্ত্রী আমাদের জন্য, বাংলাদেশের জন্য অনেক কিছু করছে।
হ্যাঁ,
আমি আফগানিস্তান থেকে। আমাদের শহর কুল থাকবে, ঠান্ডা থাকবে, আর এটা সবার জন্য ভালো, হেলদি।
শব্দ দূষণ, বায়ু দূষণে কুপোকাত ঢাকা। আর রাস্তায় বের হতে গেলে যানজটের ভয়ে কপালে পড়ে চিন্তার ভাঁজ। তার উপর তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। এগুলো থেকে ঢাকাকে বাঁচাতে কত উপায় খোঁজা হচ্ছে। তবে রাজধানীতে বিশ্ব সাইকেল দিবসে বাইসাইকেলের উপকারিতা জানাতে হয়ে গেল bicycle র‍্যালি। বিশ্ব bicycle দিবস উদযাপনের এই র্যালিতে অংশ নিয়েছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। র্যালিতে অংশগ্রহণকারীরা ঢাকায় আলাদা বাইসাইকেল লেন চালু করার দাবি জানান। এছাড়া bicycle ঢাকাকে cooler city হিসেবে গড়ে তুলতেও উপযোগী বলে জানান তারা।
cycling করা হয় যখন আমার কোচিং থাকে বা অন্য কোনো কাজ থাকে, তখন আমি সাইকেল নিয়ে বের হই। ভালোই লাগে সাইকেল চালাতে, আর সাইকেল চালালে তো শরীরও ভালো থাকে।
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর কথা বলেন না কেন? যে প্রধানমন্ত্রী আমাদের আন্তরিক, প্রধানমন্ত্রী আমাদের জন্য, বাংলাদেশের জন্য অনেক কিছু করছে।
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন যে আমরা জানি যে একটা ভালো উদ্যোগের নিয়ে আমাদের প্রধানমন্ত্রীর কাছে গেলে আমাদের প্রধানমন্ত্রী সেটা কার্যকর করবে।
হ্যাঁ, অবশ্যই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী না, আমরা অবশ্যই যাব, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব।
হ্যাঁ।
আমাদের আন্দোলন ছাড়া কোনো পথ নেই, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ পৃথক সাইকেল লেন নিয়ে আন্দোলন করছি এবং এই আন্দোলনটা এখন যথাযথ প্রয়োজন।
যে সময় উপযোগী একটা র্যালি। কারণ আপনার যদি সাইকেলের কথা, যখনই cycling এই শব্দটা আসে না, তখন পৃথিবীতে যানবাহনের সবচেয়ে পরিবেশ বান্ধব যানবাহন হচ্ছে সাইকেল।
হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম ফ্রিবা কাইওয়ান, আমি আফগানিস্তান থেকে। আমি কাজ করছি ইনস্টিটিউট অফ ওয়েলবিং বাংলাদেশ সাথে। আর আজকে আমরা সাইকেল র্যালি করছিলাম। আমরা আজকে অনেক যারা ইউথ আছে, ইউনিভার্সিটি স্টুডেন্ট আর স্কুল স্টুডেন্ট সবাই আসছে সাইকেল প্রমোট করার জন্য। সাইকেল করার জন্য রাস্তা নাই, লেন নাই। আমরা সরকার থেকে চাই যে আমাদের সবাই জন্য সাইকেল লেন প্রোভাইড করার, কারণ আমাদের শহর কুল থাকবে, ঠান্ডা থাকবে, আর এটা সবার জন্য ভালো, হেলদি।
এ সময় প্রধান অতিথি ঢাকা 34 নং ওয়ার্ডের কাউন্সিলর শেখ মোহাম্মদ হোসেন তাদের সাথে সহমত পোষণ করেন এবং তিনি জানান, ঢাকায় বাইসাইকেলের আলাদা লেন করার জন্য তার চেষ্টা অব্যাহত থাকবে।
সাইকেল তো আজকে সাইকেল দিবস, আর এখানে যে গুরুত্বপূর্ণ এই কারণেই যে বাংলাদেশের ছোট রাস্তাঘাট কম, এবং আমরা এই যে আজকে দেখবেন সকালবেলা যে জ্যামগুলি লাগে, এগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চা যারা উচ্চ মধ্যবিত্ত ধনী, এরা কিন্তু একটা বাচ্চা একটা গাড়িতে করে স্কুলে যায়। এই একটা বাচ্চার জন্য একটা গাড়ি, এই নীতি থেকে বোধহয় আমাদের বের হয় বড় পরিবহন অথবা সাইকেল। এটা হইলে রাস্তায় সকালবেলা আমরা স্কুলের জ্যামটা যে দেখি, এইগুলি থেকে মুক্তি পাবো, বাচ্চাদের শরীর ভালো থাকবে, আমাদের যে আবহাওয়া বলি আমরা, এটা আবহাওয়া বান্ধব, সব মিলিয়ে সাইকেলের সারা বিশ্বে যেমন প্রয়োজন আছে, বাংলাদেশে অনেক বেশি প্রয়োজন আছে। এবং আমি আগামী ফোরামই আমি আমার মেয়র মহোদয়কে জানাবো এবং মেয়র মহোদয়ের মাধ্যমে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র মহোদয়কে আমি জানানোর চেষ্টা করবো যাতে সাইকেলের জন্য সত্যিকার অর্থেই, যেহেতু এখন অনেক বাচ্চারা অনেক বড়রাও সাইকেল চালায়, এটার জন্য একটা লেন হওয়া জরুরি, সাথে সাথে সাইকেল পার্কিংয়ের জন্য জায়গাগুলো জরুরি। যে বিভিন্ন বড় বড় আবার বাণিজ্যিক এলাকায় যেমন গাড়ি পার্কিংয়ের জায়গা থাকে, আমার মনে হয় সাইকেলের জন্য এগুলি জরুরি হয়ে গেছে এখন। কারণ আমরা যে তাপদাহের মাধ্যমে গেলাম, সাইকেল চালালে আমার মনে হয় আমরা এগুলি থেকেও মুক্তি পাবো।
বিশ্ব সাইকেল দিবস উদযাপনে এবারের র্যালির প্রতিপাদ্য ছিল cycling ফর cooler city. সংশ্লিষ্টদের বিশ্বাস, দূষণহীন ঢাকা গড়ে তুলতে বাইসাইকেলের বিকল্প নেই। Aftab Shubho, the news.